ঘুরতে কে না ভালোবাসে, তবে ঘোরবার জন্য দরকার পর্যাপ্ত সময়। আজকাল ব্যস্তময় জীবনে আমাদের হাতে সময়ের বড়ই অভাব। তাই আজকে তোমাদের সন্ধান দেব হাবড়া অশোকনগরে এক টুকরো sitong। আর আপনাদের অনেক টাকা খরচ করে দার্জিলিং বা পাহাড়ে যাওয়া দরকার নেই। কলকাতা থেকে মাত্র কিছুটা দূরেই হাবড়া অশোকনগরে দশ টাকা খরচ করে কমলা লেবুর বাগান ঘুরে আসতে পারবেন, যেখানে হাতে ধরে দেখতে পারবেন কমলা লেবু ও ছিঁড়েও খেতে পারবেন। তাহলে চলো বন্ধু, আজকে sitong ভিডিও শুরু করা যাক।
Good morning, good morning from Sealdah station. আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক শিয়ালদা স্টেশনের বাইরে। আজ আমি নিয়ে যাব তোমাদের কিন্তু ছোট্ট এক টুকরো কমলালেবুর বাগান দার্জিলিংয়ের sitong. দার্জিলিং না গিয়েও তোমরা কিভাবে কলকাতায় বসে সেই কমলালেবুর বাগান সিটংয়ের ফিল নিতে পারো, সেটাই কিন্তু আজকে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসবো। তাহলে এখন রয়েছি ঠিক শিয়ালদা স্টেশনের বাইরে। শিয়ালদা স্টেশনের ভেতরে ঢুকবো, হাবড়া লোকাল ধরবো, হাবড়া বনগাঁ লোকাল। কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে, তাহলে চলো দেখা যাক। স্টেশনে ঢুকি, ট্রেন মনে হচ্ছে দিয়ে দিয়েছে, তা স্টেশনে যাওয়া যাক। এবং সাত নম্বরের আটটা দশের বনগাঁ লোকাল স্টেশনে চলে এসেছি, ট্রেন ছাড়বে। তাহলে চলো একটু ট্রেনের সামনের দিকে যাওয়া যাক।
ট্রেনের ভিতরটা একটু দেখাই। আজকের আটটা দশের বনগাঁ লোকাল সঠিক টাইমে ছেড়েছে, মোটামুটি সিট ফাঁকা রয়েছে। আপনারা এই কমলালেবুর বাগান sitong দেখতে কিভাবে যাবেন? শিয়ালদা থেকে সকাল সকাল আটটা দশ, আটটা বিয়াল্লিশ, নটা দশ বা দশটা আটে বনগাঁ হাবড়া বা গোবরডাঙ্গা লোকাল ধরে নামবেন অশোকনগর স্টেশন। ঠিক এই পথে স্টেশনের বাইরে বেরিয়ে আসবেন। বাইরে বেরিয়ে আপনারা টিকিট কাউন্টারের পাশ দিয়ে চলে যাবেন যশোর রোড। এই পথে পায়ে হেঁটে চলে আসবেন, মাত্র সময় লাগবে দু মিনিট। যশোর রোডে এসে দাঁড়িয়ে থাকা এই অটোগুলো বলবেন ভান্ডারদা পারুলিয়া যাব। আপনার ভাড়া পড়বে মাত্র কুড়ি টাকা, সময় লাগবে কুড়ি থেকে পঁচিশ মিনিট।
আপনারা এসে ঠিক অটো থেকে এই জায়গাটা নামবেন, আমার ডান হাত দেখাচ্ছি যেদিকে, আর ঠিক আমি দাঁড়িয়ে আছি, আমার বাঁদিক বরাবর এই রাস্তা ঢুকে যাচ্ছে, এই রাস্তা বরাবর আমরা চলে যাব ঠিক কমলালেবু বাগানের দিকে। তাহলে চলুন এই রাস্তা বরাবর যাই এবং ঠিক পৌঁছে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। অটো থেকে নেমে যখন আপনারা যাবেন গার্ডেনের দিকে, তার দুধারে এইরকমভাবে চাষ হয়ে রয়েছে সর্ষে ফুল বা বিভিন্ন রকম ফলে ফসলের, সেগুলো দেখতে পাবেন। এই প্রাকৃতিক শোভা কিন্তু দেখার জন্য আপনাদের কিন্তু একদিন আসতেই হবে এই কমলালেবুর বাগান। যাওয়ার পথে আপনারা কিন্তু পাশেই আমরা একটা দেখতে পেলাম বাঁধাকপির বাগান, দেখুন কি সুন্দর লাগছে, বাঁধাকপি ফুলে রয়েছে।
ওই পথ বরাবর আমরা বেশ কিছুটা হেঁটে আসছি। এই যে সোজা এই পথ ধরেই কিন্তু আমরা হেঁটে যাব, বেশ কিছুটা হাঁটতে হবে। ঠিক এই পথ বরাবর অটো থেকে নেমে আমরা চলে এলাম। মিনিট পাঁচেক হাঁটতে হবে আর ঠিক সোজা এই দিকে ঢুকে যাব। তাহলে চলো ভেতর দিকে যাই, আমরা গিয়ে দেখি কি রয়েছে। ঠিক এই পথ বরাবর আমরা দেখতে ঢুকলাম। এইটা হচ্ছে আপনার সবেদা গাছ। দেখুন কি হারে সবেদা ফলে রয়েছে। এই যে আপনাদের একটু হাত দিয়ে দেখা, দেখুন কি হারে সবেদা ফলে রয়েছে। দেখুন একদম কাছ থেকে আপনারা দেখতে পাবেন সবেদা রয়েছে। আপনারা দেখতে যখন ঢুকবেন প্রথমে কিন্তু আপনাদের সঙ্গে পরিচয় হবে সবেদা বাগান। এই যে দাঁড়িয়ে রয়েছে আমরা সবেদা বাগানের ঠিক সামনে, প্রত্যেকটা গাছে কিন্তু সবেদা ফুলে রয়েছে। এই দেখুন সবেদা, প্রত্যেকটা গাছে একদম ভর্তি সবেদা। আপনারা আসলে কিন্তু চোখের সামনে এইভাবে একের পর এক সবেদা গাছ দেখতে পাবেন। তারপর আস্তে আস্তে ভেতর দিকে যাব, আরও অনেক রকম গাছ রয়েছে নার্সারিতে, যেটা কিন্তু আপনারা এলে দেখতে পাবেন। তাহলে চলুন ভেতর দিকে যাই। এই দেখুন, এই দেখুন সবেদা দেখুন। তাহলে আমরা ভেতর দিকে যাই। ঠিক এখন আমরা দাঁড়িয়ে রয়েছি বাগানের ভেতর ঢুকে কমলালেবু বাগানের মাঝখানে। আশেপাশে প্রচুর কমলালেবু গাছ রয়েছে। এই ঠিক আমার ঠিক হাত দেখাচ্ছি যে ওপর দিকে রয়েছে, সামনে পেছনে সবটাই আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তাহলে চলো ভেতর দিকে যাই এবং প্রত্যেকটা গাছে প্রচুর কমলালেবু রয়েছে, সেগুলো তোমাদের দেখাবো।
আপনারা এখানে আসলে এইভাবেই গাছ ভর্তি কমলালেবু দেখতে পাবেন, যেটা আমরা পাহাড়ে, দার্জিলিং বা সিটংয়ে গিয়ে দেখতে পাই। এর জন্য আপনাদের আর যেতে হবে না দার্জিলিং, ঘন্টার পর ঘন্টা ট্রেন জার্নি করতে হবে না। শুধুমাত্র এই অশোকনগরে এসেই কিন্তু আপনারা এই গাছ ভর্তি কমলালেবু বাগান দেখে যেতে পারবেন, ছিঁড়েও খেতে পারবেন। তার সাথে সাথে খুব জুসি এবং সুস্বাদু এই কমলালেবুগুলো।
গাছ ভর্তি কমলালেবু, যদিও আমাদের আসতে একটু দেরি হয়েছে। দেখুন ভর্তি কমলালেবু গাছে, কোনো গাছ নেই এবং উপরে উপরে নিচেরগুলো তো প্রচুর লোক এসেছে ছিঁড়েছে। এক টুকরো sitong
নার্সারি কর্তৃপক্ষ সম্ভব করে তুলেছে এক টুকরো কমলালেবু বাগান। প্রায় এক বিঘের মতো জমিতে রয়েছে এই কমলালেবু বাগান। আপনারা এসে হাতের সামনে এই কমলালেবু বাগানের অনুভব নিতে পারবেন।
কমলালেবুর বাগান দেখার পর তাদের এই নার্সারিতে চলে এলাম, যেখানে প্রচুর গাছ রয়েছে কমলালেবু গাছ। আপনারা কিন্তু এখান থেকে এসে কমলালেবু গাছও কিনে নিয়ে যেতে পারেন। আমার চারদিকে শুধু কমলালেবু না, বিভিন্ন রকম ফলের গাছ রয়েছে, বিভিন্ন ফুলের গাছ রয়েছে। এই নার্সারি থেকে আমরা দেশি বিদেশি বিভিন্ন রকম ফুল বা ফলের গাছ কিনে নিয়ে গিয়ে বাড়িতে রোপণ করতে পারেন। এই যে দেখছেন হাতের সামনে কমলালেবু। সবথেকে বেশি আপনারা যদি কমলালেবু দেখতে চান তাহলে কিন্তু আপনাদের আসতে হবে ঠিক ডিসেম্বর মাসের প্রথম দিকে। দোসরা জানুয়ারি থেকে এই প্রদর্শনী বন্ধ থাকছে, তাই আপনাদের সবথেকে ভালো নভেম্বরের শেষ এবং ডিসেম্বরের প্রথম দিকে আসলে একদম হাতের সামনে কমলালেবু পাবেন, কমলালেবু বাগান দেখতে পাবেন এবং এক টুকরো sitong দেখতে পাবেন।
Suvro Tour Guide এর পক্ষ থেকে ইউটিউব সকল দর্শককে কাছে আমি ক্ষমা চেয়ে নিলাম এই ভিডিওটা আপনাদের কাছে দেওয়ার জন্য। প্রথমে ভেবেছিলাম ভিডিওটি দেব না, যেহেতু এখন প্রদর্শনী বন্ধ, তবু নেক্সট ইয়ার দেখার জন্য ভিডিওটা দিয়ে রাখলাম।
সকল বন্ধুদের ধন্যবাদ আজকের সমস্ত ভিডিওটা দেখার জন্য। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করবেন, অন্যদের দেখতে সাহায্য করবে, শেয়ার করবেন এবং প্লিজ ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ সুস্থ থাকো, দেখতে থাকো। তারপরে দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো জায়গা, অন্য কোনো ডেস্টিনেশন। কমলালেবুর বাগান দেখতে আসার পাশেই কিন্তু আপনারা ঠিক এইরকম সারি সারি সর্ষে ফুলের ক্ষেত দেখতে পেয়ে যাবেন। মাঠের পর মাঠ সর্ষে ফুল হয়ে রয়েছে, দেখলে অপরূপ শোভা আপনাদের চোখ জুড়িয়ে যাবে। দূর পর্যন্ত, একদম দূর দূর পর্যন্ত শুধু সর্ষে ফুল।